হ্যালো বন্ধুরা, কৃষ্ণা ভোলাকে সুস্বাগতম। তা এই দেখো আমাদের স্কুলের মাঠ, আমি ভিডিও করতে এসেছিলাম। তা দেখো কত সুন্দর লাগছে, প্রচণ্ড মেঘ করেছে। আর এটা আমাদের রাস্তা। তা আমি এখন বাড়ি যাচ্ছি, ভিডিও করা হয়ে গেছে। আর এই দেখো এটা হচ্ছে আমাদের স্কুলের বট গাছ, আমরা সেই তার নিচ দিয়েই যাচ্ছি রাস্তা যাচ্ছি। যেতে যেতে দেখো হাতে বক্স আছে, তাই ইউটিউবে ফেসবুকে দুটোই ভিডিও করেছিলাম। আর বৃষ্টি পড়ছে, আমি বক্স মাথায় দিয়েছি। তা এই দেখো আমাদের স্কুল। আর এই দেখো ট্যাপ কলে জল এসছে টাইমে। তা আমার পায়ে খুব নোংরা লেগে গেছে, আমি পাটা একটু ধুলাম। তা আগে এই কলে জল দিতাম, এখন আর নিই না, এখন বাড়িতে বাড়িতে কল দিয়েছে। তা বাড়িতেই কলের জল তো খাওয়া যায় না, ঘোলা। আর এই দেখো একটা কাকা বসে আছে। আর এই দেখো মাঠ, রাস্তা দিয়ে যাচ্ছি, প্রচণ্ড কাশি হচ্ছে আমার এখন, কী করবো, একটু বাদাম খাচ্ছি তো, তাই একটু কথা বলতে খুব ডিস্টার্ব হচ্ছে। প্রচণ্ড আকাশে মেঘ করেছে। তা আমাদের বাড়ির কাছ থেকে স্কুলটা বেশি দূরে না। আর এই দেখো রাস্তার ধারে গোবর, গ্রামের অঞ্চলে এরকম রাস্তার ধারে গোবর পড়ে থাকে, সার করে এগুলো জমিতে দেয়। আর ওই দেখো গরুতে ঘাস খাচ্ছে। তা এই সার, এগুলো হচ্ছে খাঁটি সার, কিনতে লাগে না। আর ওই দেখো মাঠের ওই বাড়িটা, এটা আমার এক কাকিমার। আর এই দেখো কচুর শাক কত সুন্দর, আমাদের এখানে কিনে খেতে হয় না, এখানে প্রচুর শাক হয়েছে। আর এই দেখো মাথায় একটা ফুল দিয়েছি, দেখেছো? তা ভিডিও করছিলাম, বুঝতেই পারছো। তারপর জল পড়ছে বলে চলে আসলাম। আর এই দেখো আমাদের বাড়ির কাছে গোলা, ঢুকে পড়লাম বাড়িতে। আর এই দেখো আমাদের ভাঙা পায়খানা। আর আমার মেয়ে যাচ্ছে, আমার সঙ্গে গিয়েছিল। আর ওই দেখো আমার বড় মেয়ে দাঁড়িয়ে আছে বাড়িতে। তো আমাদের বাড়িতে প্রচুর জঙ্গল হয়েছে। ভিডিও করার মানে এত মানে টেনশনে বাড়িঘরও পরিষ্কার করতে পারি না। আর এই দেখো আমাদের কাঁঠাল গাছ, কাঁঠাল গাছে একটু নড়া দিলাম। তা বৃষ্টি পর জল তো ছিল, একটু জল পড়লো, মেশিন এটা আর কি মারলাম। তা চলে এসেছি ঘরে, ঘরে তালা মারা। তা আমি এটা চাবিটা চাচ্ছি তোমার দাদা ভাইয়ের কাছ থেকে। এই দেখো আমি পুরো ভিজে গেছি, বুঝতেই পারছো। আর আমার মেয়ে দেখো গা চুলকাচ্ছে। তা বাড়ি চলে এসেছি। তা তোমরা পাশে থেকো, ভিডিওটা কেমন হয়েছে প্লিজ জানিও বন্ধুরা। বাই।